বিজয় রথ, কে থামাবে বিজয় রথ? আমরা তরুণ যারা উঁচু করে শির, স্বপ্ন দেখাই এক নয়া পৃথিবী। এসো দেশ বদলাই, পৃথিবীও বদলাই, বদলাই পুরাতন সুর। নতুনের পথ জুড়ে আমাদের যাত্রা, যেতে হবে দূর বহুদূর, যেতে হবে দূর বহুদূর।
খাবার নিরাপদ রাখতে 5টি উপায় মানতে হবে। খাবার নিরাপদ রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। কাঁচা খাবার ও রান্না খাবার একসাথে রাখা যাবে না। খাবার সঠিক তাপমাত্রায় রান্না করতে হবে। খাবার সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। আর সবসময় নিরাপদ পানি ও খাদ্য সামগ্রী ব্যবহার করতে হবে। আসুন সবাই মিলে খাদ্যকে নিরাপদ রাখি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, লোক লোকালয় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে সুদীর্ঘকাল ধরে বসবাস করে আসছে তাদের ঐতিহ্যিক জীবনধারায়। আমরা লোক লোকালয় অনুষ্ঠানে এই সংস্কৃতির কিছুটা তুলে ধরি। আজ আমরা এসেছি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে লালিত দিনাজপুর অঞ্চলে। এই অঞ্চল জুড়ে সাঁওতাল, ওরাও, মুন্ডা, মাহালে, পাহাড়িয়া এমন ক্ষুদ্র ক্ষুদ্র জনগোষ্ঠী বসবাস করে সুদীর্ঘকাল ধরে তাদের ঐতিহ্যিক জীবনধারা সযত্নে লালন করে। দর্শক, আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই নান্দনিক সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবন তুলে ধরব।
নাচ গান সাঁওতাল জীবনের সঙ্গে নিবিড়তায় জড়িয়ে আছে। পূজা পার্বণ উৎসব আনন্দে তরুণ তরুণীরা নাচ গান করে থাকে। তরুণদের নাচের বৈশিষ্ট্য এবং বৈচিত্র্য এবং বৈশিষ্ট্যপূর্ণ আনন্দ একেবারে আলাদা। পূজাকে আগমনী বার্তা জানিয়ে সাঁওতাল তরুণরা আনন্দে থাকে আনন্দিত এবং নৃত্যে থাকে মাতোয়ারা।
প্রতিটি সাঁওতাল পাড়ায় গেলে একটি জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে প্রায় পাড়ায় কিন্তু মাটি দিয়ে তৈরি করা ঘর, কোথাও ছনের চালা, কোথাও টিনের চালা। একসময় সবসময় ছনের চালাই ব্যবহার করতো, এখন কেউ কেউ টিনের চালাও ব্যবহার করে। সাঁওতালরা বিশ্বাস করে মাটির ঘরে থাকলে শীতকালে যেমন গরম অনুভূত হয় এবং গরমকালে কিন্তু শীত অনুভূত হয়। সেই বিশ্বাস থেকে, সেই আদিকাল থেকে সাঁওতালরা এই অনুভবে, এই বিশ্বাসে মাটির ঘরে থাকে। মাটির ঘর তাদের ঐতিহ্য। ফাগুনে ফুটেছে ফুল, মনে লেগেছে আগুন, আনন্দ দোলা। আর এই আনন্দ দোলা সাঁওতাল পল্লীতে অনেক বেশি পরিমাণে আলোড়ন তোলে, আন্দোলন করে। এই আলোড়িত আন্দোলিত সাঁওতালরা নাচে গানে থাকে মাতোয়ারা। বাহা উৎসব সাঁওতালদের অত্যন্ত প্রিয় উৎসব এবং বড় উৎসব। এ সময় তরুণ তরুণীরা নাচ গানে উৎসব মুখর থাকে। দর্শক দেখুন সাঁওতালদের বাহা উৎসব নৃত্য।
সাবেক OC operation Mohammad Arshad Hossain, constable Mohammad Suchon Mia, Mohammad Imaj Hossain Emon ও নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের প্রায় সবাইকে বিচারের আওতায় আনা হয়েছে। বাকিদেরও ধরা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান। উপদেষ্টা বলেন, মোহাম্মদপুর থেকে যে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে তা দেশীয় অস্ত্র। এসব চাপাতি যারা বানাচ্ছে তাদের সতর্ক হতে হবে, কারা এগুলো ব্যবহার করছে। সতর্ক না করা হলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ৫ আগস্টের পর বিভিন্ন থানা থেকে প্রায় ৭০০-র বেশি অস্ত্র লুট হয়েছিল। এসব অস্ত্র উদ্ধারের সহায়তা করলে পুরস্কার ঘোষণা করা হবে।
এই ধরনের ঘটনা ঘটুক, মানে এই আমাদের এই সমাজে কেউ এটা চিন্তাও করতে পারে না, বাট ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি, বাট যে জীবনটা চলে গেল তার তো আর কম্পেনসেশন দেওয়া যাচ্ছে না। আমরা চার্জশিটটা যত দ্রুত দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যত দ্রুত দেওয়ার যায় আমরা চার্জশিটটা দ্রুত দিয়ে দিব। যেহেতু আরও কয়েকটা কিন্তু আসামি ধরা বাকি রয়ে গেছে। আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি।
অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর মন্ত্রণালয় ভিত্তিক পর্যালোচনার শীর্ষক গোলটেবিল আলোচনা সভা আজ অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে Institute for Innovation in Policy and ডেভেলপমেন্টের আয়োজনে সভায় লিখিত পর্যালোচনা উপস্থাপন করেছেন যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ভ্যালি স্টেট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ দিদার হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর এ.এস. আলী রেজার সভাপতিত্বে সভায় প্যানেলিস্ট আলোচক হিসেবে জামায়াতে ইসলামী বাংলাদেশের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সুকুমার বড়ুয়া, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল, আমার দেশ পত্রিকার প্রধান প্রতিবেদক বাসির জামান, নির্বাচন কমিশনের সাবেক সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া সহ শিক্ষক ও পেশাজীবী প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সভায় আলোচকবৃন্দ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নিয়মিত কার্যক্রম ও সংস্কার বিষয়ের অগ্রগতি, সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জগুলো তুলে ধরার পাশাপাশি সুশাসন, বিচার এবং দুর্নীতি প্রতিরোধের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের আশাবাদ ব্যক্ত করেন।
চাকরির বাজারে পাবলিক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনায় এগিয়ে আছে কারিগরি শিক্ষা দক্ষতার শিক্ষার্থীরা, এমন মন্তব্য করেছেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম। আজ রাজধানী ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে আয়োজিত Enhance collaboration between institute industry সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি জানান, কওমি ও আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য কারিগরি দক্ষতার প্রশিক্ষণের ব্যবস্থার উদ্যোগ নিচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শোয়েব আহমেদ খান, অতিরিক্ত সচিব মিস রেহানা ইয়াসমিন, প্রকল্প পরিচালক মীর জাহিদ হাসান, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার লুৎফর রহমান, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রুহুল আমিন ও কারিগরি শিক্ষা সংস্কার কমিটির সদস্য অধ্যাপক সৈয়দ আব্দুল আজিজ এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের উদ্যোগে বিসিএস তথ্য প্রকৌশল ২১তম পেশাগত প্রবেশক পাঠ্যধারা কোর্সের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আজ নিমকোর সেমিনার কক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামান। অনুষ্ঠানে বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid, অতিরিক্ত মহাপরিচালক আনোয়ার হোসেন মৃধা, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পরিচালক প্রশিক্ষণ ও অনুষ্ঠান ডক্টর মারুফ নওয়াজ ও উপপরিচালক তানিয়া খান বক্তব্য রাখেন। বক্তারা বলেন, প্রযুক্তির দ্রুততম পরিবর্তন হচ্ছে। এ অবস্থায় সবাইকে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে দক্ষ হতে হবে। পেশাগত দক্ষতা অর্জন, কাজে গতিশীলতা আনয়ন, উদ্বুদ্ধকরণ ও দায়িত্ববোধ জাগ্রতকরণের মাধ্যমে দেশ সেবায় অঙ্গীকারবদ্ধ হতে প্রশিক্ষণার্থীদের প্রতি আহ্বান জানান বক্তারা। ১২ সপ্তাহব্যাপী এ কোর্সে ২১ জন কর্মকর্তা অংশগ্রহণ করেছেন। গত অর্থ বছরে উন্নয়ন সহযোগীদের আসল ও সুদ বাবদ প্রায় ৪.০৮৭ বিলিয়ন ডলার পরিশোধ করেছে সরকার। এটি দেশের ইতিহাসে এক অর্থ বছরের সর্বোচ্চ ঋণ পরিশোধের রেকর্ড, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় ২১% বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্য বলছে, এর মধ্যে ২,৫৯৫ মিলিয়ন ডলার ছিল ঋণের মূলধন এবং ১,৪৯১ মিলিয়ন ডলার ছিল সুদ। রিপোর্ট সুমন মাহমুদের।
পতিত হাসিনা সরকার নাম সর্বস্ব বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ইচ্ছে মতো বিদেশি ঋণ নিত। বিদেশি ঋণের সহায়তায় যে সকল প্রকল্প তৈরি করা হতো তার অধিকাংশই ছিল অপরিকল্পিত। সেই দায় এসে পড়ে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে। অর্থনীতিকে চাঙ্গা রাখতে অন্তর্বর্তীকালীন সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সহ কয়েকটি বড় প্রকল্পের ঋণের কিস্তি আগামী ১ থেকে ২ বছরের মধ্যে শুরু হবে। ফলে ভবিষ্যতের এই চাপ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়।
বৈদেশিক যে ঋণ ছিল মেগা প্রকল্পের ঋণগুলো পরিশোধ করছে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে ঋণগুলো ছিল, যেগুলোর কিস্তি বাংলাদেশ ব্যাংক থেকে পরিশোধ করার কথা, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক পরিশোধ করেছে। কিন্তু রিজার্ভে কিন্তু যেটা 20-এর নিচে নেমে গিয়েছিল, সেটাতে আবার এটাকে 30-31-এ উন্নীত করতে সক্ষম হয়েছে। বৈদেশিক ঋণ কমছে, অর্থাৎ এই বহুমুখী পজিটিভ একটা ফেনোমেননগুলো আমরা দেখতে পাচ্ছি এই সরকার গঠনের পর থেকে।
বিদেশি ঋণ পরিশোধের বিষয়ে অর্থনীতি বিশ্লেষক ডক্টর জাহিদি সত্তার বলেন, পতিত সরকারের সময় অতি উৎসাহে নেয়া বড় বড় প্রকল্পের যথাযথ পরিকল্পনা করা হয়নি। 2016-17 সাল থেকে সরকার যেসব বড় প্রকল্পে ঋণ নিয়েছে তার অধিকাংশই বাজেট বাড়ানো হয়েছে। তবে আগামী দিনে বিদেশি ঋণ নিয়ে তা কোন প্রকল্পে ব্যয় করা হবে এবং কি পরিমাণ তা থেকে রিটার্ন আসবে তার সঠিক এবং টেকসই সমীক্ষা করতে হবে।
বাজেট ঘাটতি যতদিন হবে বৈদেশিক ঋণও নিতে হবে। বৈদেশিক ঋণ কিন্তু আমাদেরকে ভালো কাজের বিনিয়োগ এমন জায়গায় করতে হবে যেখান থেকে উৎপাদনশীলতা বাড়ে, আমাদের প্রবৃদ্ধি বাড়ে, আমাদের জাতীয় আয় বাড়ে এবং ওখান থেকে আমরা এবং আমাদের রপ্তানি আয় যদি বাড়ে তাহলে ওইখান থেকে আমরা ঋণ পরিশোধ করব। গত 10-15 বছরে অনেক ওয়েস্ট হয়েছে। এখন যত ভালো সরকার হবে, যত ভালো মনিটরিং সুপারভিশন হবে, তত ভালো ঋণের ব্যবহার হবে।
ঝুঁকি এড়াতে সাবধানে পা ফেলছে অন্তর্বর্তীকালীন সরকার। গত 2024-25 অর্থ বছরে বাংলাদেশ ৮,৩২৩ মিলিয়ন ডলারের নতুন ঋণ চুক্তি করেছে, যা আগের বছরের তুলনায় অনেকাংশেই কম। একই সময় ঋণের অর্থছাড়ও কমে এসেছে, যা দাঁড়িয়েছে ৮,৫৬৮ মিলিয়ন ডলারে। আগের বছরে এর পরিমাণ ছিল ১০,২৮৩ million dollar. Sumon Mahmud, BTV news, Dhaka.
দেশে নিম্ন আয়ের মানুষের জন্য ফের সাশ্রয়ী দরে খাদ্যপণ্য বিক্রির কাজ শুরু হলো। এই যাত্রায় আজ থেকে ট্রাকে তেল, ডাল ও চিনি বিক্রি শুরু করেছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh TCB। নির্ধারিত স্থানগুলোতে ট্রাক থেকে পণ্য কেনার এই সুযোগ পাচ্ছেন যে কোনো ভোক্তা। খাদ্যপণ্যের মধ্যে আছে তেল, চিনি ও ডাল। শাহেদ জাহিদির প্রতিবেদন।
নিত্যপণ্যের বাজারে মূল্য অস্থিরতায় মানুষ যখন পেরেশানিতে, কিছুটা হলেও দুর্ভাবনা কমিয়ে আনে নিশ্চয়ই সরকারি উদ্যোগে সাশ্রয়ী দরের বিক্রয় কার্যক্রম। 2 মাস বন্ধ থাকার পর টিসিবির ট্রাক সেল তাই তো আবহ এনে দিয়েছে স্বস্তির।
চিনি দেয়, ডাল দেয়, তেল দেয়, এই তিনটা পণ্যই আপনার এখানে নেয় হলো 460 টাকা, ঠিক আছে। এই তিনটা পণ্য বা এর থেকে কিনতে গেলে আপনার 650 টাকার মতন লাগে। কারণ এই যে 200-250 টাকা গ্যাপ, এই গ্যাপটা আমাদের জন্য সাশ্রয় হয়, ঠিক আছে। প্রতি এলাকায় একটা করে গাড়ি দিলে আমাদের জন্য খুব উপকার হতো।
এটা কার্যক্রমটা ভালো আছে, বাজারে চেয়ে এটা সস্তা পাওয়া যায়, ভালো সুবিধা ভালো।
মাল চালু থাকলে সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে।
এই যাত্রায় ট্রাকে বিক্রি করা হচ্ছে তেল, ডাল এবং চিনি। আর প্রতি ট্রাকে খাদ্যপণ্য থাকছে ৫০০ মানুষের জন্য। মাসব্যাপী এই কার্যক্রম চাঞ্চল্য এনেছে পণ্যের ডিলারদের মাঝেও।
সব শ্রেণীর মানুষ মালটা পাইতো যখন রাস্তায় দিত, একজন রিক্সাওয়ালা থেকে সিএনজিওয়ালা থেকে পথচারী সবাই মালটা পাইতো। যখন বন্ধ আছে তখন তার কেউ পায় না। আর দেখা গেছে এই মালটা দেওয়ার কারণে লোকজনেরও সুবিধা হয়, দাম কম আছে, এখান থেকে নিতে পারে। আর বাজার থেকে নিলে তো অনেক দাম। এখন যেই পরিমাণ মাল দেয়, অনেক মাল দিছে, 500 কার্ডের মাল দিছে। দেখা যাচ্ছে দৈনিক আমাকে 500 কার্ডের মাল দিছে, এরকম করে ঢাকা শহরে 60টা গাড়ি ছাড়ছে। 500 কার্ডের মাল দিলেই আর কি অনেক মানুষ পেয়ে যায়।
এইবার কিন্তু কার্ড নেই এমন সাধারণ ভোক্তারাও ট্রাকের মাধ্যমে ভর্তুকি মূল্যের পণ্য পাচ্ছেন। গেল রোজায় ট্রাকে তেল, চিনি এবং ডালের সাথে ছোলা ও খেজুরও বিক্রি করেছিল টিসিবি। কিছুদিন বিরতির পর কোরবানি ঈদের সময়ও ট্রাকে পণ্য বিক্রি করেছে সংস্থাটি। আর এইবার বিরতি ভেঙে শুরু হলো টিসিবির ট্রাক সেল কার্যক্রম। ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর এবং কুমিল্লা মহানগরী সহ বেশ কয়েকটি জেলায় এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। টিসিবির ট্রাক থেকে ভোক্তা সর্বোচ্চ ২ লিটার ভোজ্য তেল, ২ কেজি মসুর ডাল এবং ১ কেজি চিনি নিতে পারছেন। দাম প্রতি লিটার ভোজ্য তেল ১১৫ টাকা, প্রতি কেজি মসুর ডাল ৭০ টাকা এবং চিনি ৮০ টাকা। এই তিন পণ্য মিলছে ২৬৫ টাকায়। ঢাকা মহানগরীতে ৬০টি ভ্রাম্যমাণ ট্রাকে ১৩ সেপ্টেম্বর পর্যন্ত শুক্রবার বাদে ৩০ দিন ধরে চলবে এই বিক্রয় কার্যক্রম। Shahed Zahidi, BTV news, Dhaka.
উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের বেশিরভাগেরই চিকিৎসা চলছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। ইতোমধ্যে অনেকেই সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে গেলেও তাদের মধ্যে দেখা দিয়েছে মানসিক বিপর্যয়। শুধু আহত শিক্ষার্থীরাই নয়, অনেক প্রত্যক্ষদর্শীও এই মানসিক বিপর্যয়ের শিকার হয়েছেন। তাই তাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। সুচিকিৎসা নিশ্চিত করতে চালু করা হয়েছে হটলাইন নাম্বার। শরীফুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত ক্ষতিগ্রস্তদের সহায়তায় জরুরি ভিত্তিতে একাধিক পদক্ষেপ নিয়েছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল। ইনস্টিটিউটের পরিচালক জানান, মানসিকভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বিশেষ কমিটি গঠন, আউটডোর সেবা চালু, হাসপাতালের অন্তর্বিভাগে বেড সংরক্ষণ, বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে আউটরিচ সেবা চালু করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাইকিয়াট্রিস্টদের সঙ্গে সমন্বয় করে হটলাইন সেবা চালু করা হয়েছে।
স্কুলের যারা বাচ্চারা, তাদের অনেক সময় বিহেভিয়ারাল চেঞ্জ হয়, মানে আচরণগত সমস্যা হয়, তারা অল্পতেই বিরক্ত হয়ে যায় এবং স্কুলে যেতে ভয় পায়। তো এই ধরনের রিয়েকশান আমরা এই যে মাইলস্টোন বিমান ট্র্যাজেডি, এখানেও আমরা পেয়েছি। শুধু ছাত্রছাত্রীদের ভিতরে না, যারা আহত হয়েছেন তাদের ভিতরেও না, যারা প্রত্যক্ষদর্শী তারাও মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছেন মানসিকভাবে।
ইতিমধ্যে একজন রোগী ভর্তি হয়েছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। ভর্তি হওয়া রোগীর অবস্থা এখন অনেকটাই ভালো বলে জানান হাসপাতালের পরিচালক।
মাইলস্টোন কলেজে আমরা সম্মিলিতভাবে ঢাকা মেডিকেল কলেজের সাইকিয়াট্রি বিভাগ, তারপরে বিএমইউ এবং মেইনলি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট আমরা একটা বুথ করেছি। এই বুথ গত সপ্তাহ থেকে চালু হয়েছে এবং আমরা এই ধরনের যারা ভুক্তভোগী তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা তাদেরকে কাউন্সিলিং সেবা থেকে শুরু করে এবং আমরা তাদেরকে বিনামূল্যে ওষুধও দিচ্ছি।
এছাড়াও 24 ঘন্টা জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে যোগাযোগ করতে বলা হয়েছে। সকাল 10টা থেকে দুপুর 2টা এবং দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এসব হটলাইন সেবা চালু থাকবে। হটলাইন নম্বরগুলো হলো 01835154341 অথবা 01835155521। Shariful Islam, BTV news, Dhaka.
নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় শীতলক্ষ্যা নদীর তীরে রয়েছে সোনাকান্দা কেল্লা। মুঘল আমলে নির্মিত এটি একটি জলদুর্গ। 1650 সালে তৎকালীন বাংলার সুবেদার মীর জুমলা দুর্গটি নির্মাণ করেন। সপ্তদশ শতকে ঢাকা শহরকে বহির্শত্রুর হাত থেকে রক্ষা করতে যে তিনটি জলদুর্গ নির্মাণ করা হয়েছিল, সোনাকান্দা দুর্গ বা কেল্লা তার অন্যতম। মোহাম্মদ শাহদাতের প্রতিবেদনে জানাচ্ছেন জাকিয়া জামান আনিকা।
1557 সালে মুঘল সেনাপতি মুনিম খানের কাছে দাউদ খান কিররানির পরাজয়ের মধ্য দিয়ে বাংলায় মুঘলদের সাম্রাজ্য শুরু হয়। বাংলাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করতে 1660 খ্রিস্টাব্দে মীর জুমলাকে তৎকালীন বাংলা প্রদেশের সুবাদার বা গভর্নর নিয়োগ করা হয়। মীর জুমলা জলদস্যুদের লুটতরাজ ও আক্রমণ থেকে বাংলার গুরুত্বপূর্ণ শহরগুলোকে রক্ষা করতে রাজধানী ঢাকার আশেপাশে তিনটি জলদুর্গ নির্মাণ করেন। নারায়ণগঞ্জের সোনাকান্দা দুর্গ তার মধ্যে অন্যতম।
এটা মুঘল সম্রাটরা নির্মাণ করছে। সুবেদার মীর জুমলা যে সময় এখানে আসছে, পরবর্তীতে আমরা শুনেছি যে 12 ভুইয়ার এক ভুইয়া ঈশা খাঁ এটা ব্যবহার করছেন।
সোনাকান্দা দুর্গটিতে রয়েছে স্টক নির্মিত পুরু দেয়াল, আত্মরক্ষামূলক প্রাচীর, যার মধ্যে গোলা নিক্ষেপের জন্য বহু সংখ্যক প্রশস্ত অপ্রশস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে।
যা থেকে বন্দুক এবং হালকা কামান ব্যবহার করে জলদস্যুদের দিকে শিল নিক্ষেপ করা যেত। পশ্চিম দিকের কামান প্ল্যাটফর্মের উঁচু মঞ্চে শক্তিশালী কামান নদীপথে আক্রমণকারীদের দিকে তাক করা থাকত, যা দুর্গকে জলদস্যুর আক্রমণ থেকে রক্ষা করত। এখানে অষ্টভুজাকৃতির চারটি বুরুজ দুর্গের চার কোণে রয়েছে। দুর্গের একমাত্র প্রবেশ তোরণটি উত্তর দিকে। প্রবেশদ্বারটি একটি আয়তাকার ফ্রেমের মধ্যে স্থাপন করা হয়েছে। ঐতিহ্যপ্রিয় মানুষের দাবি, ঐতিহাসিক এই দুর্গটি সংস্কার ও সংরক্ষণ করা হলে বেঁচে থাকবে নারায়ণগঞ্জের ইতিহাস ঐতিহ্য।
এক লোক আসে দেখার জন্য, কিন্তু এটা এখন পর্যন্ত মডিফাই হচ্ছে না, কোনো সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে না।
যে সংস্কার কাজটা যদি করে তাহলে দূর দূরান্ত থেকে দর্শনার্থী আমাদের এখানে আসবে।
এই সচেতনতা বা এটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণের অভাবে এটা প্রায় শেষের পথে।
সংস্কারমূলক ব্যবস্থা করে বিনোদনমূলক ব্যবস্থাও হয়, এখানে আমরা আসবো, ছেলে মেয়ে নিয়ে ঘোরাফেরা করব।
অনেক দূরে দূরে মানুষ আহে, গাড়ি ঘুরি লয়ে মনে করেন কিলাটা যদি আপনার একটু মালামত করে দিতারেন তো মনে করেন আরো সুন্দর হইব আর কি।
এই দুর্গের নামকরণ নিয়ে রয়েছে নানা জনশ্রুতি। মুন্সিগঞ্জের বিক্রমপুরের জমিদার কেদার রায়ের কন্যার নাম ছিল স্বর্ণময়ী। কারো মতে একদিন স্বর্ণময়ী তার বান্ধবীদের নিয়ে শীতলক্ষ্যা নদীতে গোসল করতে গেলে জলদস্যুর আক্রমণের শিকার হন। জলদস্যুরা তাকে বুড়িগঙ্গার তীরে সদরঘাট এলাকায় নিয়ে যায়। অল্প সময়ের মধ্যেই এই সংবাদ ঈশা খাঁর কাছে পৌঁছে যায়। তিনি অভিযান চালিয়ে সদরঘাট এলাকায় দস্যুদের পরাস্ত করে স্বর্ণময়ীকে উদ্ধার করে দুর্গে নিয়ে আসেন। প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে তিনি স্বর্ণময়ীকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। বিয়ের পর স্বর্ণময়ীর নাম বদল করে রাখা হয় সোনা বিবি। ঈশা খাঁ তখন এই দুর্গের নাম রাখেন সোনাকান্দা। অনেকে বিশ্বাস করেন দুর্গটিতে একটি সুড়ঙ্গ পথ আছে, যার সঙ্গে ঢাকার লালবাগ কেল্লা এবং সোনারগাঁ দুর্গের সংযোগ ছিল। বর্তমানে সোনাকান্দা দুর্গ প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ন্ত্রিত হলেও তেমন কোনো সংস্কার হয়নি দুর্গটির।
এই দুর্গটাকে একটি পর্যটন স্পটে রূপান্তর করার জন্য আমি কার্যক্রম হাতে নিয়েছি। আমি এটা একটি ডিজাইন করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে পাঠাবো, তারপর সেখান থেকে অনুমতি নিয়ে আমরা এটা একটি পর্যটন স্পট রূপান্তর করব।
দুর্গ সংস্কারের এখনই পদক্ষেপ নেবেন কর্তৃপক্ষ, এমন দাবি এলাকাবাসীর। Zakia Zaman Anika, BTV news.
গাজীপুর জেলা পরিষদের প্রশিক্ষণ কক্ষে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি গাজীপুরের উদ্যোগে 4 দিনব্যাপী ইউনিট ডিজাস্টার রেসপন্স টিমের প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। গাজীপুর জেলা প্রশাসক ও গাজীপুর রেড ক্রিসেন্ট ইউনিটের চেয়ারম্যান নাফিসা আরেফিন প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন। গাজীপুর রেড ক্রিসেন্ট ইউনিটের সাধারণ সম্পাদক AM Ashraf টুলুর সভাপতিত্বে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা খন্দকার মোদাচ্ছির বিন আলী এবং গাজীপুর রেড ক্রিসেন্ট ইউনিটের কর্মকর্তা সৈয়দ হাসান জুন্নুরাইন সোহেল অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। গাজীপুর ইউনিটের 25 জন যুব স্বেচ্ছাসেবক প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।